বৌমা, তুমি কোথায় যাচ্ছ?
মা, আমি শপিং করতে বাজারে যাচ্ছি।
ঠিক আছে যাও। উম আমার ছেলে এই মাসে মাইনে পেয়ে গেছে না, আর বউয়ের কেনাকাটা করার জোর হয়ে গেছে, অমনি চলে গেছে কেনাকাটা করতে। বৌমা এদিকে এসো তো।
হ্যাঁ মা।
বৌমা, বাজার থেকে কি এনেছো তুমি, দেখাও তো আমাকে।
মা, বাজারে তো গেছিলাম, কিন্তু কিছুই পছন্দ হয়নি আমার, তাই জন্য কিছুই কিনিনি। ঠিক আছে মা, আমি রান্নাঘরে যাচ্ছি রান্না করতে। ঠিক আছে।
চলে গেছে, দাঁড়াও দেখছি বাজার থেকে নাকি কিছু আনিনি, দেখি এর মধ্যে কি এনেছে। কানেরটা কিনে নিয়ে এসেছে। হ্যাঁ, আর আমাকে বলে আমি কিছু আনিনি, অত বড় মিথ্যাবাদী। হ্যাঁ দাঁড়াও, এটা আমার কাছে আমি রেখে দিচ্ছি, দাঁড়াও।
কি, আমার সোনার কানেরটা কোথায় গেল? মা, মা,
হ্যাঁ বৌমা,
এই ব্যাগের মধ্যে একটা সোনার কানের ছিল, সেটা কোথায় মা?
তুমি কেন আমাকে মিথ্যা কথা বললে যে তুমি বাজার থেকে কোনো কিছু কিনে আনোনি?
মা, আমি আপনাকে মিথ্যা কথা বলতে চাইনি। কালকে তো আপনার জন্মদিন, তাই জন্য আমি যেন কানেরটা আপনাকে লুকিয়ে কিনেছি, আপনাকে সারপ্রাইজ দেবো বলে।
বৌমা এই যে কানেরটা, আমি ভেবেছিলাম কি তুমি মনে হয় তোমার জন্য কিনেছো, তার জন্য আমি তোমার রিংটা রেখে দিয়েছিলাম। বৌমা যাও, তোমার আর কিছু করতে হবে না, যাও তুমি ঘরে গিয়ে একটু বিশ্রাম করো, যাও।
থাক না মা, হাতে আর অল্প একটু কাজ আছে, তারপরেই আমি বিশ্রাম করতে যাচ্ছি। তাছাড়া মা, আপনারও তো কষ্ট হয়ে গেছে।
না না বৌমা, আমার কোনো কষ্ট হবে না, আমি তো এটা রোজই করে থাকি। তুমি যাও ঘরে গিয়ে একটু বিশ্রাম করো, যাও তুমি ঘরে যাও।
ঠিক আছে মা।
ও বৌদি, তুমি যে শাড়িটা আনতে বলেছো বাজার থেকে, সেই শাড়িটা নিয়ে এসেছি।
কই দেখি শাড়িটা। বাহ, খুব সুন্দর হয়েছে বোন শাড়িটা, আর খুব পছন্দ হবে।
বৌদি, মা তো আমাদের সাথে বিয়েতে যাওয়ার কথা ছিল না।
কি বলতো বোন, মার তো নতুন শাড়ি ছিল না, তাই জন্য তোমাকে দিয়ে শাড়িটা কিনে আনিয়েছি।
বা বৌদি, তুমি কত ভালো, আমার মায়ের সব খেয়াল রাখো তুমি। তুমি মাকে গিয়ে শাড়িটা দেখাও, মা খুবই খুশি হবে।
চলো আমরা দুজনেই মিলে শাড়িটা মাকে দিয়ে আসি, চলো। এই নিন মা, আপনার জন্য শাড়ি নিয়ে এসেছি।
হ্যাঁ বৌমা, শাড়ি? এখন আবার আমার জন্য কেন শাড়ি এনেছো তুমি শুধু শুধু?
কেন মা, আমরা তো সন্ধ্যাবেলায় সবাই মিলে বিয়ে বাড়িতে যাচ্ছি।
ও thank you বৌমা, তুমি তো সব খেয়াল রাখো বৌমা।
Thank you বলার দরকার নেই মা, আপনি তো আমার জন্য অনেক কিছু করেন। আপনার মেয়েকেও যদি একটা শাড়ি দেন, আমাকেও একটা শাড়ি কিনে দেন, ওকে যা দেন আমাকেও তাই দেন। তাহলে শাশুড়ি বৌমাকে আবার thank you বলার কি আছে? আমিও তো আপনার মেয়েরই মতো মা।
বাহ, আমার বৌদিটা খুব ভালো তো। এরকম শাশুড়ি বৌমা দুজন দুজনকে মিলেমিশে থেকো। মা, তুমি তো একটা মনের মতন বৌমা পেয়েছো।
ও বৌমা, আজকে কিন্তু তোমার দিদি আসছে।
তাহলে মা আজকে কি রান্না করব?
আরে তোমার মত মতো তুমি রান্না করো তো, যেটা ভালো লাগে তুমি সেটা করো।
মা ওটা আমার ননদ হলেও আপনার তো মেয়ে হয়, তাই না?
মা,
হ্যাঁ মনা, তুই চলে এসেছিস?
তোমার এই কি অবস্থা? তুমি এইভাবে বসে আছো কেন? বৌদি কি তোমার একটু খেয়াল রাখে না?
না রে মনা, কিছু হয়নি আমার, ওই এমনি এমন করে বসে আছি। দেখ তোর বৌদি আছে ঘরে, যা।
এই নাও দিদি তোমার জল।
বৌদি তুমি কি জানো না এত ঠান্ডা জল কেউ দেয়? আগের থেকে আমার গলাটা পুরো বসা। বৌদি তোমার কি কোনো বুদ্ধি নাই? হ্যাঁ, এত ঠান্ডা জল দিয়ে দিয়েছো আমাকে।
সরি দিদি, বুঝতে পারিনি তাই জন্য।
বৌদি এই না জামাটা ধুয়ে দাও। আর হ্যাঁ, ওয়াশিং মেশিনে ধোবে না কিন্তু, হাত দিয়ে ধোবে। নাও।
ঠিক আছে দিদি, আমি হাত দিয়েই ধুয়ে দেবো এটা। মা, দিদি এই বাড়ি থেকে তার শ্বশুর বাড়ি কবে যাবে? আমার তো একদম মাথা নষ্ট হয়ে যাচ্ছে। পনেরো ষোলো দিন হয়ে গেল দিদি এই বাড়িতে রয়েছে।
বৌমা, ও বলেছে এখনো দশ পনেরো দিন থাকবে, তার আগে ও যাবে না।
আমি তো পুরো একদম ভাজা ভাজা হয়ে যাচ্ছি, আমার একদম ভালোই লাগছে না, সহ্য হচ্ছে না, কি করি বলো তো?
মা, কিছু তো একটা করতেই হবে, তুমি আমার কাছে এসো, একটা বুদ্ধি বের করি।
হ্যাঁ মা বলো। ঠিক আছে মা, ভালো বুদ্ধি এটা।
মা এখনো রান্না বান্না হয়নি, কখন খাবো? এত বেলা হয়ে গেছে।
শোন মনা, ও কি করে রান্না করবে? বৌমা তো হাতটা কেটে গেছে, আর আমার তো দেখ শরীরটা খারাপ, আমি তো রান্না করতেই পারবো না। এখন তুই যদি রান্না না করিস তাহলে আমরা কি করে খাবো দুজনে? যা তুই রান্নাটা একটু করে দে না, যা।
মা আমার না শ্বশুর বাড়িতে ফোন এসেছে, আমার শাশুড়ি মার খুব শরীর খারাপ, আমার এক্ষুনি বাড়ি যেতে হবে। চলে গেলাম, ঠিক আছে?
বৌমা, আপদ চলে গেছে।
বৌদি,
হ্যাঁ রিঙ্কু বলো।
মা বললো তুমি বাপের বাড়ি যাবে,
হ্যাঁ আমি বাপের বাড়ি যাচ্ছি,
আর তুমি কবে আসবে? তুমি বাড়িতে না থাকলে আমার একদম ভালো লাগে না, তুমি থাকলে তাও আমার দিনটা কেটে যায়, তুমি না থাকলে আমার ভীষণ মন খারাপ লাগে।
এই তো কিছুদিনের মধ্যেই আমি চলে আসব, তুমি মন খারাপ করো না।
তোমার যাওয়াটা কি খুব দরকার? না গেলে হয় না?
আমার মায়ের খুব শরীর খারাপ তো, তাই জন্য যাচ্ছি কয়েকদিনের জন্য। বাড়িতে তো সবাই রয়েছে, মা বাবা তোমার দাদা রয়েছে, আমি খুব তাড়াতাড়ি চলে আসবো। দেখো বোন, আমি কিন্তু দুই বাড়িরই মেয়ে, এই বাড়ির সামলানোর দায়িত্ব যেমন আমার, ওই বাপের বাড়িও সামলানোর দায়িত্বই আমার। তুমি কোনো চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি চলে আসবো।
মনা, তুই এত চিন্তা করছিস কেন? তোর বৌদি বাবার বাড়ি যাচ্ছে, দেখবি খুব তাড়াতাড়ি চলে আসবে। বৌদির মায়ের শরীর খারাপ, তোর বৌদি না গেলে হয় তুই বল? ওর মাকে দেখবে কে? বৌদি দেখে আবার তাড়াতাড়ি চলে আসবে, ওকে তো যেতেই হবে বাবার বাড়ি। শোন মনা, মেয়েদের কোনোদিন নিজেদের বাড়ি হয় না, একটা হয় শ্বশুর বাড়ি, একটা হয় বাবার বাড়ি, বুঝেছিস? আমি বুঝতে পারছি তোর বৌদির জন্য তোর মনটা খারাপ লাগছে, চিন্তা করিস না তুই, তো বৌদি যাবে আবার চলে আসবে। তো।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছো, বৌদির তো মায়ের শরীর খারাপ, বৌদির তো যাওয়া উচিত। ঠিক আছে বৌদি, তুমি তাহলে যাও, তুমি তাড়াতাড়ি কিন্তু ফিরে এসো। তুমি না থাকলে আমার ভালো লাগে না, তুমি তো জানো, তুমি তাড়াতাড়ি করে ফিরে এসো।
তুমি একটু সামলে থাকো কয়েকদিন, আর আমি কয়েকদিনের মধ্যেই চলে আসবো বাড়িতে, ঠিক আছে? আমি আসি তাহলে। হ্যাঁ তুমি মন খারাপ করো না একদম।